আচ্ছা, নমস্কার, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল শুভজিৎ জার্নিতে। আজকের মহাপঞ্চমী, সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং পঞ্চমীতে আশা করছি সবাই খুব প্যান্ডেল হপিংয়ে বেরিয়ে পড়েছো, খুব এনজয় করছো এবং সেই মতন নর্থ kolkata র বিশেষ কিছু পূজা মণ্ডপ তোমাদের সামনে উপস্থাপন করা আমার প্রত্যেক বছরের উদ্যোগ। তো সেই মতন এখন আমি চলে এসেছি উল্টোডাঙ্গা পল্লীশ্রী ৭৭তম বর্ষের পুজো মণ্ডপের ভেতরে দেখতে পাচ্ছ। এবং খুব সুন্দর করে মণ্ডপটি সাজানো রয়েছে, চারদিকে বিভিন্ন রকম মন্ত্র আমরা দেখতে পাচ্ছি। এবং এই পুজো কমিটির মেম্বার এবং শিল্পী দাদা আমাদের সঙ্গে রয়েছেন। এই মণ্ডপের মাধ্যমে আমরা কি দেখতে চলেছি এবং থিমটির নাম কি রয়েছে একটু দর্শকদের জানাবেন।
আমাদের ৭৭তম বর্ষে পল্লীশ্রী যে নিবেদন করেছে সেটা হলো মন্ত্রশক্তি।
হুম, আচ্ছা,
ঠিক আছে, আপনি সাউন্ডটা শুনতে পাচ্ছেন যে ওম শব্দ, এটাই হচ্ছে প্রথম শব্দ ব্রহ্মাণ্ডের।
হ্যাঁ, এটা ওম শব্দ হচ্ছে। হুম হুম,
আর আমাদের মনের অন্তর থেকে আমরা যা উচ্চারণ করি সেটাই হচ্ছে মন্ত্র। আপনি দেখবেন চারিদিকে পুরো মন্ত্র দেওয়া রয়েছে।
হ্যাঁ,
আর মন্ত্রকে জাগ্রত করার জন্য দেখবেন সমস্ত যন্ত্র দেওয়া আছে, ঠিক আছে।
যন্ত্র দেওয়া রয়েছে। আচ্ছা,
আর ওইদিকে দেখবেন ওপরে সূর্য আছে, বাকি যে গ্রহগুলো আছে নবগ্রহ তার দেওয়া আছে।
নবগ্রহ রয়েছে। হ্যাঁ, আচ্ছা
আর তার যে মন্ত্রগুলো প্রতিকার, কারো যার যার যেটা খারাপ আছে সেই প্রতিকারগুলো আমাদের ওখানে মন্ত্রতে সব লেখা আছে, দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের করা মূলত যে আমরা জ্যোতিষীদের কাছে বর্তমানে যা ঠকছি করছি যাতে তা না হয়, আমরা যাতে নিজেরাই আমাদের নিজেদের
হুম, মানে মন্ত্র সমস্যা
প্রবলেমের হ্যাঁ মন্ত্র আর যন্ত্র দিয়ে যদি আমরা সমস্যাটা মেটাতে পারি, তাই আমাদের এই পুজো এবারে এটাই মানে মন্ত্রশক্তি।
মেটাতে পারি। আচ্ছা, সত্যি একটি ইউনিক থিম, খুব সুন্দরভাবে মণ্ডপটি সাজানো রয়েছে। তো চলো তোমাদেরকে সিনেম্যাটিক শর্টসের মাধ্যমে পুরো মণ্ডপটি ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং কমেন্টে জানাও কীরকম লাগছে ভিডিওটি। এবং তোমরা অবশ্যই এসে ভিজিট করো উল্টোডাঙ্গা পল্লীশ্রী। এবছর এনাদের থিম খুবই সুন্দর হয়েছে। তো চলো সিনেম্যাটিক শর্টসে দেখতে থাকো ভিডিওটি। তো চলো দেখতে থাকো সিনেম্যাটিক শর্টসে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো মণ্ডপটি।